প্রিয় বন্ধুরা, ভাই ও বোনগণ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যন্ত নির্বাচনমুখী, দেশমুখী যত যা কিছু পরিকল্পনা আমরা প্রণয়ন করেছি, সেগুলোর এখন ফ্রুটফুল ডেলিভারি হচ্ছে আজকের এই কর্মসূচি। সুতরাং এখানকার আলোচনা এবং প্রশিক্ষকদের যে বক্তব্য, এটা আমাদেরকে এমনভাবে ডিসেমিনেট করতে হবে আপনাদের মধ্যে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, ভোটারদের কাছে, জনগণের কাছে, যাতে করে বিএনপির পরিকল্পনাগুলো তৃণমূল পর্যায়ে সঠিকভাবে উপস্থাপিত হয় এবং জনগণ বুঝে কেন আমরা বিএনপিকে ভোট দেব, ধানের শীষে কেন ভোট দেব। আপনারা you are the master of masters and master trainer, trainer of the trainers. এই নেতৃবৃন্দ সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে ছড়িয়ে যাবে। একই রকম প্রশিক্ষণগুলো আপনাদেরকে এভাবে হোক, ঘরোয়া বৈঠকে হোক, দলীয় কার্যালয়ে হোক বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বসে হোক, আপনাদের এই প্রশিক্ষণে প্রাপ্ত জ্ঞানগুলো আপনাদেরকে ডিসেমিনেট করতে হবে, সরবরাহ করতে হবে। বাংলাটা ঠিক বলতে পারতেছি না, ডিসেমিনেটের তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই পরিকল্পনা গ্রহণের কারণে তার উপরে, কারণ একত্রিশ দফাটা আমি লিখেছিলাম আপনাদের থেকে দূরে বসে থাকলেও, তখন সেই বাংলাগুলো খুব কঠিন শব্দ সংযোজন করতে হয়েছে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যা হয় আমি বিশদ বলবো না, যেগুলো আপনাদের জানা দরকার, কারণ আপনারাই ভবিষ্যতে রাষ্ট্র চালাবেন। আমরা পাসিং আউট। যে কোনো নীতি, পলিসি রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়, সেই পলিসিটা রাজনৈতিক দল আগে ধারণ করে, চিন্তা করে। যেমন শহীদ রাষ্ট্রপতি চিন্তা করলেন নিরক্ষরতা দূর করতে হবে দেশ থেকে, প্রথম নীতি। তাহলে কি করতে হবে? সেটা হচ্ছে নীতি পরিকল্পনা। সাক্ষরতা বাড়াতে হবে, বয়স্কদের জন্য রাত্রিকালীন নৈশ স্কুল প্রচলন করতে হবে, গণশিক্ষা কার্যক্রম বাড়াতে হবে, এগুলো তোমাদের কাছে ইতিহাস মনে হবে, কিন্তু আমরা এগুলোর সাক্ষী। গণশিক্ষা কার্যক্রম করলেন গ্রাম পর্যায়ে পর্যন্ত, পুস্তক প্রণয়ন করলেন, এক দুই সরে সরে শিক্ষা করলেন, বয়স্কদের সাক্ষরতা শিক্ষা করলেন। দুই বছরের মধ্যে সাক্ষরতার হার বেড়ে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেল, যারা শুধু নাম দস্তখত স্বাক্ষর করতে পারতেন। বাংলাদেশে লিটারেসি রেট বলতে তখন বোঝানো হতো যারা স্বাক্ষর করতে পারে, যারা দস্তখত করতে পারে। প্রকৃতপক্ষে এটা শুধু খুশি করার জন্য, শুধুমাত্র সাক্ষরতা থাকলে, অক্ষর জ্ঞান থাকলে, এক দুই চিনতে পারলে যে পর্যায় পর্যন্ত পৌঁছানো যেত সেই পর্যায় পর্যন্ত রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুই বছরের মধ্যে পরিকল্পনা করে করেছেন। গণশিক্ষা কার্যক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরবর্তী পর্যায়ে সামরিক শাসন আমলে, হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে বিলুপ্ত হয়ে গেল। আমরা এখন অনেকে গর্ব করে বলি বাংলাদেশের সাক্ষরতার হার পঞ্চাশের মতো, কেউ নিচে। একুরেট এটা কোনো পরিসংখ্যান নাই, কিন্তু যতদিন পর্যন্ত আমরা হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি রেটের কাছাকাছি না যেতে পারবো প্রকৃত অর্থে, ততদিন পর্যন্ত আমাদেরকে এই সংগ্রাম চালিয়ে যেতেই হবে সরকারিভাবে। কারণ ওভারনাইট কোনো দেশে বৈপ্লবিক পরিবর্তন পরিবর্তন হয় না, আশা করাও যায় না। কিন্তু আমরা এখন যেটা যাচ্ছি সেটা বৈপ্লবিক পরিবর্তনের আশা, পরিকল্পনা, চিন্তা, এবং সেটা বাস্তব ভিত্তিক পরিকল্পনা প্রণয়ন। সেজন্যই বলছি একত্রিশ দফাটা হচ্ছে নীতি, আর এগুলো হচ্ছে পরিকল্পনা, কর্মসূচি। সরকারি পর্যায়ে চার ধাপে কাজ করা হয়। ফ্রেমিং অফ পলিসি ফার্স্ট, সরকার নীতি ঘোষণা করবে যে আমরা অর্থনৈতিক মুক্তি চাই, আমরা চাই শতভাগ সাক্ষরতা, আমরা চাই শতভাগ শিশুরা স্কুলে যাবে। তাহলে কি করতে হবে? সেজন্য দেশনেত্রী বেগম khaleda zia করেছিলেন শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। এইটা অন্তত আমাদের মনে হয় মনে আছে এই প্রজন্মের। সেটা পরিকল্পনা প্রণয়নের সময় আমি দেশনেত্রী বেগম khaleda জিয়ার সহকারী একান্ত সচিব ছিলাম, ঘনিষ্ঠভাবে সেটা আমরা মনিটর করতাম। শিক্ষার মানে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি। বৈপ্লবিক পরিবর্তন সাধিত হলো দেশে। যেই মা বাবা তার সন্তানকে দারিদ্র্যের কারণে বিদ্যালয়ে পাঠাতেন না, অতি উৎসাহে তিনি পাঠাতেন তার ছেলেকে। আমার এলাকায় হয়েছে, যে ইউনিয়নে সেই কর্মসূচি চালু করেছি, তার পার্শ্ববর্তী ইউনিয়নে নাই, ওখান থেকে ছেলেরা এসে মেয়েরা এসে এখানে ভর্তি হয়েছে, পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে। বৈপ্লবিক পরিবর্তন হয়েছে।
দেশনেত্রী বেগম khaleda zia এই কর্মসূচি এবং মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা বৃত্তি উপবৃত্তি প্রদান, এই কর্মসূচি, এই দুইটা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে, গৃহীত হয়েছে সারা বিশ্বে। বিশ্বব্যাংক এগিয়ে আসলো, বললেন আমরা প্রকল্প সহযোগিতা দেব। প্রধানমন্ত্রী বললেন আমি দেশের টাকা দিয়ে এটা বাস্তবায়ন করব, সেজন্যই তিনি দেশনেত্রী। এগুলো যুগান্তকারী পদক্ষেপ, এগুলোর নাম কর্মসূচি পরিগ্রহণ। প্রথম হয় পলিসি ফ্রেমিং, দ্বিতীয়ত হবে programming, this is called programming. তারপরে হয় ইমপ্লিমেন্টেশনের জন্য প্রজেক্ট প্রণয়ন। প্রজেক্টটা প্রণয়ন করবো আমরা ইনশাআল্লাহ, সরকারে যদি যাই আল্লাহর রহমতে জনগণের সমর্থনে, তখন আমরা প্রজেক্ট প্রণয়ন করব, এটাকে বলা হয় প্রকল্প। চতুর্থ ধাপের বিষয়টা হচ্ছে মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন, মানে প্রকল্পটা আমরা কিভাবে কার্যকর করলাম সেটা মনিটর করা, ইভ্যালুয়েট করা, ট্রায়াল অ্যান্ড এরর করা, তারপরে সেটা সুষ্ঠুভাবে কাজ হচ্ছে কিনা সেটা পরিকল্পনা কমিশন দেখবে। কয় ধাপ? চার ধাপ। প্রশিক্ষণ আসলে আমি দিতে চাইনি, এটা যেহেতু সবাই রাষ্ট্র পরিচালনা করবে ভবিষ্যতে, সেই জন্য কথাগুলো এখন বলা। bnp আমরা দেশের মানুষের কাছে সমর্থন চাইছি, ভোট চাইছি। জনগণ আমাদের কাছে কি চায় তা তো আমাদের দিতে হবে। আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না, আমরা চাই জনগণের কল্যাণের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনা কি আছে সেটা জনগণের সামনে রাখা। আমি কদিন এলাকাতে ছিলাম, এই প্রথমবারের মতো ক্যাম্পেইনে গেলাম, নির্বাচনী ক্যাম্পেইনে। তা আমাকে বলছে যে আপনারা এই লিফলেট দিয়েছেন, লিফলেটের বিপরীতে আমাদের ওখানে আবার সেই লিফলেটের বিপরীতে ভোট চাওয়ার উল্টা পৃষ্ঠাতে একত্রিশ দফাটা দিয়েছে। ও বলে যে ভাই সাহেব, এই একত্রিশ দফা লম্বা চূড়া এত কেমনে বুঝবো, সহজ কথা বলেন, জনগণ বুঝতে চায়। এই সহজ করে আপনাদেরকে বলার জন্য এই সাতটা, আজকে আটটা, এই সহজ করে বলার জন্য এগুলা। এখন নগরায়ন, আবাসন, ভূমির সুষ্ঠু ব্যবস্থাপনা ইত্যাদি কঠিন কঠিন শব্দ না বলে সহজ করে আপনারা এই কথাগুলো বলবেন লিফলেটের মাধ্যমে। এগুলো হচ্ছে একত্রিশ দফার নির্যাস।
সবাই বলে সহজ কথা যায় না বলা অতি সহজে, কিন্তু অতি সহজে বলার জন্য এটা। সেজন্য আপনাদেরকে প্রথমেই বলতে হবে, যারা বিনা কষ্টে জান্নাতে যেতে চাচ্ছেন সেটার বাস স্টেশন কোথায় একটু আগে জেনে নেবেন। জনগণ এগুলো বোঝে। আমরা যা করছি তা হচ্ছে planning. Planning is half of the job. If you don't plan, you are planning to fail. ছাত্রদল বলে ইংরেজিতে বললাম, কারণ যদি আমরা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আগের থেকে পরিকল্পনা প্রণয়ন না করি, তাহলে আমরা ফেল করার জন্যই পরিকল্পনা করলাম। এখন এই কথাটা তো আমাদের ধর্ম ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হয়ে গেল মনে হয়। তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে, তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। কদিন আগে অবশ্য খুলনাতে এক বন্ধুকে যোগদান করিয়েছে, আমি অবশ্য এর বেশি বলবো না, এই তারাও এখন একই কথা বলছে আর কি, বলছে আচ্ছা এর বেশি বলা ঠিক হবে না বোধহয়। মানে যেই দলের কোনো নীতি আদর্শ নাই, কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি সৃজন করেছেন, প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক জন্ম থেকে তার শাহাদত বরণ পর্যন্ত এবং দেশনেত্রী বেগম khaleda zia র রাজনীতিতে পদার্পণ থেকে আজ পর্যন্ত আমাদের অহংকার, আমাদের তারুণ্যের অহংকার আমরা বলি আমাদের নেতা জনাব Tarek রহমানের রাজনৈতিক সংগ্রামের ইতিহাস এখন পর্যন্ত। এই তিনটা বিশ্লেষণ করলে পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ মানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি বলেছি গণতন্ত্রের বিকল্প নাম, অপর নাম হচ্ছে bnp. এই কথা বলা যাবে না, কারণ দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তৎকালীন মেজর জিয়াউর রহমান। তিনি উনিশশো পঁচাত্তর সালে প্রায় ছিনতাইকৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করছেন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তখন তিনি সেনাপ্রধান, তারপর উনিশশো উনআশি সালে প্রাতিষ্ঠানিকভাবে চতুর্থ সংশোধনী বাতিল করে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্রের রচনা প্রচলন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই পঞ্চম সংশোধনী আমাদের সবাইকে জানতে হবে। বাংলাদেশের মূল ভিত্তি রচনা হয়েছে সেদিন বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদের সম্ভবত তৃতীয় অধিবেশনে, খুব সম্ভবত। সেদিন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা হয়েছে। বাকশালে ছিল রাষ্ট্রপতি বিচারপতিদের নিয়োগ করবেন, বরখাস্ত করবেন, বাতিল করবেন, সব ক্ষমতা রাষ্ট্রপতির। আইনের শাসন প্রতিষ্ঠা আমরা এখন অঙ্গীকারাবদ্ধ, ভিত্তি ওখানে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল প্রতিষ্ঠা করে আজ পর্যন্ত সেটা বহাল আছে। মাঝখানে হাসিনা অবশ্য বাতিল করে দিয়েছিল ষোলতম সংশোধনের মধ্য দিয়ে, আবার পিতার সেই সংশোধনে নিয়ে আসছিল পার্লামেন্টের মাধ্যমে বিচার বিভাগের যে কাউকে বরখাস্ত করা যাবে। যাই হোক, এগুলো আপনারা সংক্ষিপ্তভাবে বলবেন। গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, গণতন্ত্রের বহুদলীয়করণ, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন সবই জিয়াউর রহমানের কৃতিত্ব উনিশশো উনআশি সালে। তারপরে দেশীয় বিদেশীয় ষড়যন্ত্রের কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণ করতে হলো। তারপরে শুরু হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতিতে আগমন, এদেশের গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য লড়াই সংগ্রাম করতে করতে স্বৈরাচার সামরিক শাসন বিরোধী আন্দোলনে বিজয়ী হয়ে উনিশশো নব্বই সালে, উনিশশো একানব্বই সালে এদেশে সংসদীয় পদ্ধতির রাজনীতি চালু করলেন, সরকার পদ্ধতি চালু করলেন। সেই কৃতিত্ব bnp র। উনিশশো ছিয়ানব্বই সালে জনগণের দাবিতে আমরা গ্রহণ করলাম। সেই সংসদে আমিও একজন সদস্য ছিলাম, সংসদ সদস্য। উনিশশো ছিয়ানব্বই সালে আমরা তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি প্রচলন করলাম। এই যে গণতন্ত্রের ভিত্তি রচনা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর প্রাতিষ্ঠানিকীকরণ, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালীকরণ, ধীরে ধীরে বাংলাদেশের জন্য একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পরিণত হয়ে ওঠা, সবই bnp, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। তার পরবর্তীতে ইতিহাস পাল্টে দেয়া, আবারও বাকশালের মতো একদলীয় শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থার খায়েশ পূরণ করার জন্য মুজিবের কন্যা হাসিনা ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করলেন।
মুখোশ সাংবিধানিক সরকার, সংসদীয় সরকার, মুখোশ গণতন্ত্রের ভিতরে বাকশাল, এই ছিল তার শাসন ব্যবস্থার মূল কথা। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্ত করলেন এবং চোদ্দ, আঠারো, চব্বিশ পর্যন্ত এই অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, ফেসিবাদী শাসন ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে সবচাইতে জঘন্য এক দলীয় একনায়কতান্ত্রিক ফেসিবাদী অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। বিএনপির ইতিহাসের বিপক্ষে সংক্ষিপ্ত এই ইতিহাসটা আপনারা মাঠে ঘাটে সবাইকে বলবেন। এগুলো হচ্ছে সহজ কথা, যায় বলা অতি সহজে। এই কথাগুলো আপনারা বলবেন, জনগণ বেশি ইতিহাস চায় না। আমাকে যখন জিজ্ঞেস করছে, ভাই সাহেব এই একত্রিশ দফা এক থেকে একত্রিশ পর্যন্ত কে পড়বে, কতজন পড়বে, গ্রামের আমজনতা মানুষ, অনেক মানুষ শিক্ষা দীক্ষা গ্রহণ করতে পারে নাই, বয়স্ক মানুষ, তাদের পড়াশোনা নাই, তাদের জন্য কি করবেন? তাদের জন্য বলবেন হলো আজকের এই কথাগুলো। কৃষককে বলবেন এই কৃষক কার্ড, এটা থাকলে বলবেন আপনি কৃষি ঋণ পাবেন সহজে, সার বীজ পাবেন ন্যায্য মূল্যে, বিনামূল্যে অন্য সেবা পাবেন, কৃষকের সমস্ত তথ্য পাবেন, আবহাওয়া তথ্য পাবেন, সবকিছু পাবেন, এই একটা টেলিফোন শিখেন। ফ্যামিলি কার্ড, মা বোনদের কাছে গিয়ে বলবেন যে পরিবারের, আমরা বলি নারীর ক্ষমতায়ন, এটা তো শুধু বক্তৃতার মতো বললে হবে না, নারী বুঝতে হবে যে তার আসলে ক্ষমতা আছে। তখন বলবেন যে এই ফ্যামিলি কার্ডটা হচ্ছে আপনার ক্ষমতা, এই পরিবারের আপনি প্রধান, এই ফ্যামিলি কার্ড যদি আপনার থাকে এই পরিবারের মধ্যে আপনার নিরাপত্তা এক নম্বরে থাকবে। জামাই বাবু খুব সহজে তাকে বকাশকা করতে পারবে না অন্যায়ভাবে। বলে যে এই ফ্যামিলি কার্ডটা হচ্ছে আপনার ক্ষমতা, এটাই আপনার ক্ষমতায়ন, এটার মালিক আপনি। বিনামূল্যে চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি একটা নির্দিষ্ট অঙ্কের আপনি প্রতি মাসে পাবেন। আপনার ফ্যামিলি নিয়ে, সংসার নিয়ে টানাপোড়েন আর করতে হবে না। এটা হচ্ছে ক্ষমতায়ন। পাশাপাশি কি সোশ্যাল সিকিউরিটি, যেটা নিরাপত্তা, সেই নিরাপত্তার মালিককে সেই ভদ্র মহিলা যিনি পরিবারের প্রধান। তাহলে কার্ডটা কোথায়? এখানে নারী উন্নয়ন, হ্যাঁ উন্নয়ন শব্দটা বলছি। নারী উন্নয়ন মানে তখন তাকে বলতে হবে যে আপনার সন্তানদেরকে আপনি উন্নত মানের শিক্ষা দিতে পারবেন,
Recording in progress.
উন্নত মানের শিক্ষা দিতে পারবেন।
সে আপনার জন্য, দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য সম্পদ হবে। এটাই হচ্ছে ডেভেলপমেন্ট। তাহলে এই মা বোনদেরকে তিনটা কথা বলবেন: আপনার সামাজিক নিরাপত্তা, আপনার ক্ষমতায়ন এবং আপনার উন্নয়ন, আপনার পরিবারের উন্নয়ন। তার মূল চাবিকাঠি হচ্ছে এই ফ্যামিলি কার্ড। এই সহজ কথা বলা যাবে না। আমি সব মাস্টার ট্রেনাররা কিভাবে ট্রেনিং দেবে জানি না, আমি তো একটু আম আম জনতা মানুষ তো, আমরা আমার রিজভী ভাই বলতেছিলাম আমরা তো একটা আম জনতা মানুষ। আমি বললাম যে আমদের সাথে যদি আমভাবে কথা না বলা হয়, ইংরেজিতে কথা বলা হয়, তাহলে কাম হবে না। আমাদের দেশে একজন চেয়ারম্যান সাহেব ছিল, তো সে ওই জনগণকে তার মাহাত্ম্য বোঝানোর জন্য মাঝে মধ্যে ইংরেজি বলতো। তো তার কিছু মুসাহেব ছিল পাশে, বলতো যে বাহ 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 বাহ, কিন্তু জীবনে তার কথা পাবলিক বোঝে নাই। এখন আমরা পাবলিককে বোঝানোর এই সহজ বাজাগুলো বলতে হবে, যে নারীকে বলতে হবে ক্ষমতা, নিরাপত্তা এবং উন্নয়ন, তিনটার চাবিকাঠি ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড আজকাল সবাই বুঝবে, না বুঝলে বলবেন যে এটা পারিবারিক কার্ড, একটা কিছু বলে দেবে। তারপরে আমি মনে হয় বেশি বলতেছি, অসুবিধা থাকলে বলে দিও। সেই জন্য এই প্রশিক্ষণ কর্মশালার আলোচনা সভার যা কিছুই আমরা বলি, এগুলোকে সহজ করে বলার জন্য অতি সহজে এই কথাগুলো গ্রাম পর্যায়ে ভোটারদের কাছে নিতে হবে। বলতে হবে আমরা এই ইহকালে দিন দুনিয়াতে আপনাদের উন্নয়নের জন্য এবং বলতে হবে অর্থনৈতিক মুক্তির জন্য, সমগ্র দেশের সকল জনগণের অর্থনৈতিক সামর্থ্য বৃদ্ধির জন্য আমরা এই পরিকল্পনা নিয়েছি। আমরা যদি ওখানে যেয়ে বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সবাই মুখস্থ করবে, কিন্তু আসল মেরুদণ্ড সোজা করতে হবে কৃষকের। শিক্ষার মাধ্যমে জাতির মেরুদণ্ড নির্মিত হবে, শক্তিশালী হবে, কিন্তু কৃষকের মেরুদণ্ড যদি দুর্বল হয় সে হাঁটতে পারবে না, যেতে পারবে না। এই কৃষি কার্ডের মধ্য দিয়ে বলতে হবে যে কৃষকরাই যে জাতির প্রধান শক্তি এবং অর্থনৈতিক মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, সেটা bnp আপনাদের সামনে তুলে ধরেছে। এই দেখেন, আমরা ক্ষুদ্র কৃষক, মাঝারি কৃষক, বড় কৃষক, এগুলা অনেক বিস্তারিত বর্ণনা ওই মাঠ পর্যায়ে ওভাবে বলার প্রয়োজন হবে না। বলবেন যে সকল কৃষকই এটা পাবে পর্যায়ক্রমে। আগে প্রান্তিক কৃষকরা পাবে, ক্ষুদ্র কৃষকরা পাবে, সহায়তা পাবে, এটা সরকারি পরিকল্পনায় জানতে পারবে। অত বিস্তারিত না বলে গ্রামের মধ্যে বলতে হবে এই কৃষি কার্ড কৃষকের মুক্তির সনদ। কি বলবেন? এই কৃষক কার্ড কৃষকের মুক্তির সনদ। কৃষক যদি শক্ত হয়, মুক্ত হয়, অর্থনৈতিকভাবে মেরুদণ্ড শক্ত হয়, তাহলে জাতি দাঁড়িয়ে যাবে। এটাই আসলে প্রকৃত বক্তব্য।
স্বাস্থ্য কার্ডের কথা ডক্টর জিয়া বলবে, কিন্তু আমরা রুগী হিসাবে একটু বলি। আমরা রুগী হিসাবে সরকারি হাসপাতালে কি কেউ যেতে স্বাচ্ছন্দ্য বোধ করি? এক কথাই বলেন তো, কেউ না। কিন্তু এই স্বাস্থ্য কার্ড প্রচলনের পরে সবাইকে বলতে হবে আপনি খুশি মনে সরকারি হাসপাতালে যাবেন, কারণ আপনার এই নিরাপত্তা দিবে এই স্বাস্থ্য কার্ড। এটা থাকলে ডাক্তার সাহেবরা কোনো হাসপাতালে আপনাকে বিনা চিকিৎসায় ফেরত দিতে পারবে না। এবং আমরা একবার চিন্তা করছিলাম সংবিধান সংস্কার করার সময় যে স্বাস্থ্যসেবা এটাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা যায় কিনা, শিক্ষাকে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা যায় কিনা, সেটা দীর্ঘ আলোচনা, এই প্রশিক্ষণ আমি এখানে দেব না। কারণ মৌলিক অধিকারে যদি কোনো কিছু অন্তর্ভুক্ত হয়, এটা সাংবিধানিক ভাষা হচ্ছে যে state must ensure that fundamental right through enforcement of law. মানে হচ্ছে যেটাই মৌলিক অধিকার অন্তর্ভুক্ত হবে, রাষ্ট্রকে সেটা শতভাগ নিশ্চয়তা বিধান করতে হবে, যেটা পরিপূরণ করতে হবে। আমরা সেই পর্যায়ে অর্থনৈতিকভাবে এখনো উন্নীত হইনি, সেজন্য আমরা কর্মসূচি পরিকল্পনার মধ্য দিয়ে এটাকে রাষ্ট্রীয় মূলনীতিতে নিয়ে এসেছি। মূলনীতিটাতে রাখলে রাষ্ট্র ক্রমান্বয়ে তার ফিনান্সিয়াল অ্যান্ড কালচারাল যে রাইট সেটা এনশিওর করবে সাংবিধানিকভাবে। তোমাদের সবাইকে তো পর্যায়ক্রমে সংবিধান জানতে হবে, বুঝতে হবে, জনগণকে বলতে হবে, প্রতিনিধিত্ব করতে হবে। এটা হচ্ছে যে সহজ ভাষায় সংবিধান শিক্ষা। যদি কোনোদিন সময় হয় এভাবে মজলিস মাহফিল ডেকে আমরা আমাদের এই মাস্টার ট্রেনারদেরকে সহজ ভাষায় সংবিধান শিক্ষা দেবো ইনশাআল্লাহ। bnp র সাথে তখন কেউ পারবে? সারা দেশে যারা বয়ান দিচ্ছে যে জ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক, মেধাভিত্তিক রাজনীতি করতে হবে, আসলে চর্চা কি আমরা করছি? চর্চা করতে গেলে এইভাবেই দিতে হবে। আমরা বুড়া হয়ে গেছি, আমরা প্রশিক্ষণ দিয়ে তারপর বিদায় নেব। bnp কে এমন ভাবে জ্ঞানভিত্তিক, মেধাভিত্তিক, প্রযুক্তিভিত্তিক রাজনীতির চর্চা করতে হবে যাতে করে অন্য কোনো সংগঠন ধারে কাছেও না আসতে পারে। শুধুমাত্র গুলিস্তান থেকে পুরানা পল্টন মানি না মানি না স্লোগান দিলে হবে? যখন বিরোধী দলও থাকবো আমরা, তখনও আমাদেরকে জ্ঞানভিত্তিক এই সমস্ত সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, ফাইট করতে হবে। আজকাল এই যে সোশ্যাল মিডিয়াতে, আমি অবশ্য খুব একটা এগুলো দেখি না, এই যে সোশ্যাল মিডিয়াতে চলছে, গালিগালাজ চলছে, চরিত্র হনন চলছে, ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, এখন political ক্যারেক্টার অ্যাসাসিনেশনের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, এবং কিছু কিছু মিডিয়াতে দেখছি। তা আমরা তো এগুলো ঘাটাঘাটি করি না, কিন্তু তোমাদের বয়স আছে, সবচেয়ে বেশি কাউন্টার ফাইটটা ওখানে দিতে হবে এখন।
কারণ যে দুই চার লাইন লেখে কিছু কিছু বুদ্ধা জানুক আর না জানুক, কেউ কেউ বলে কি জান, আচ্ছা বললে অসুবিধা, মানে বিদেশ থেকে কেউ কেউ এভাবে এমনভাবে লিখছে যেন তারাই হচ্ছে সবচেয়ে জ্ঞানের জাহাজ, বাকি সব মূর্খ, এবং তারা যা বলছে এগুলা তাদের একটা ক্লাস চর্বিত চর্বণ করে ছাড়ছে। কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কোনো রেসপন্সিবিলিটি নাই, দেশপ্রেমের কোনো বালাই নাই, এই দেশের কি হবে সেটা নজরে নাই আমাদের। সেজন্য সবার আগে চিন্তা হবে আমরা যা লিখছি যা বলছি তার দ্বারা দেশের কোনো স্বার্থহানি হচ্ছে কিনা। সেজন্য আমাদের স্লোগানকে আমাদের নেতা দিয়েছেন সবার আগে বাংলাদেশ। এর চাইতে সহজ কোনো বক্তব্য আছে? সমস্ত কর্ম পরিকল্পনায়, সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে, সকল বিষয়ে আমাদের মাথায় থাকতে হবে এখানে আমার দেশের স্বার্থটা উপরে, সবার উপরে বাংলাদেশ। সেটা পররাষ্ট্রনীতি হোক, সেটা যুদ্ধনীতি হোক, সেটা অন্যান্য কূটনৈতিক বিষয় হোক, দ্বিপাক্ষিক সম্পর্ক হোক, বহুপাক্ষিক চুক্তি হোক, আন্তর্জাতিক ট্রিটি হোক, মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হোক, সব জায়গায় আমাদের দেশের স্বার্থটা আমরা উপরে রাখবো। সেজন্য আমরা সবার আগে বাংলাদেশ, এই নীতি। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী। আমরা দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের স্বাধীনতার মহান ঘোষক, সেই দলের প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রচলক, সেই দলের প্রতিষ্ঠাতা জীবন দিয়েছে দেশের জন্য, সেই দলের প্রতিষ্ঠাতার রক্তের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করি, যার রক্ত বাংলাদেশের মাটির গভীরে পতিত হয়েছে, গণতন্ত্র শক্তিশালী হয়েছে। আজ পর্যন্ত তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের নেতা জনাব Tarek Rahman আন্দোলন সংগ্রাম করতে করতে, ত্যাগ স্বীকার করতে করতে, রাজনৈতিকভাবে অভিজ্ঞ হতে হতে ফেসিবাদ বিরোধী এই গণতান্ত্রিক আন্দোলনে শীর্ষ নেতা হিসাবে পরিচালনা করতে করতে যেই রাজনৈতিক জ্ঞান এবং মেধা সম্পন্ন হয়েছে, আমরা তাকে অহংকারের সাথে বলতে পারি, যার ধমনীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, যার ধমনীতে দেশনেত্রী বেগম khaleda zia র রক্ত প্রবাহিত, যার কর্মপরিকল্পনায় মেধা জ্ঞানে শ্রমে বাংলাদেশের স্বার্থ ছাড়া আর কিছুই নেই, তিনিই কেবল বলতে পারেন সবার আগে বাংলাদেশ। আমরা সেই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠা করি, গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তির উপরে আমরা কায়েম করি, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী ভিত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে কেবলই বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক আগামী রাষ্ট্র বিনির্মাণ হতে পারে, সাম্য এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হতে পারে। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আপনাদের সবাইকে আগামীতে ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে সবাইকে সচেতনতা সৃষ্টি করতে হবে। সেই কাজটাই আপনারা করবেন।
যে ভোটাধিকার আদায়ের জন্য দীর্ঘ ষোলো সতেরো বছর রক্তাক্ত সংগ্রাম করেছি আমরা, বহু রক্তের সোপান মাড়িয়ে আজকে আমরা এই জায়গায় এসেছি। সেই গণতান্ত্রিক সংগ্রামের সফল সফলতা নির্ভর করবে আমরা কিভাবে ভোটাধিকারটা প্রয়োগ করছি সেখানে। এই রাস্তায়, এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ও আমাকে উদ্বোধন করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এখানে কি সবাই ছাত্র দল? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই মহান কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করলাম।